আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রাকালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচারে নামলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। এদিন প্রথমে ডাকবাংলো রোডের নির্বাচনী কার্যালয় থেকে মিছিল করে বয়রাকালী মন্দিরে পৌঁছে পুজো দেন তিনি। এরপর প্রচারে নামেন। এদিনের ভোট প্রচারে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন গোটা কালিয়াগঞ্জ শহর পরিক্রমা করে মুনি ঋষিদের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। এরপর শ্রী কলোনিতে অবস্থিত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা রায়গঞ্জের প্রয়াত সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সির পূর্ণ মূর্তিতে মাল্যদান করেন তিনি। পাশাপাশি কালিয়াগঞ্জের ডাকবাংলো রোডে অবস্থিত রামকৃষ্ণ মন্দির ও ঝাটুশ্যাম মন্দিরে পুজো দেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী কার্তিক পাল জানান, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তার প্রতিপক্ষ বাম কংগ্রেস জোট প্রার্থী, কারণ তৃণমূলের লোক থাকবে কিন্তু ভোট পাবে না। সাধারণ মানুষ সব ভোট বিজেপিতেই দেবে।
যদি আপনি জিতে আসেন।
প্রথমেই আমি মা বয়রা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমি মা বয়রাকে দোল পূর্ণিমার প্রণাম জানিয়ে আপাময় উত্তর দিনাজপুর জেলাবাসী, কালীগঞ্জবাসীকে দোল পূর্ণিমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা এবং তার সাথে আমি আজ মায়ের মন্দিরে গোটা উত্তর দিনাজপুরবাসীর মঙ্গল কামনায় পুজো দিলাম। আর যেটা বলছেন প্রথম কাজ, সেটা আমাদের পার্টির একটা ম্যানিফেস্টো তৈরি হয়েছে এবং সেটা খুব শীঘ্রই আমাদের জেলা প্রেসিডেন্ট আমাদের পার্টি অফিসে প্রেস মিট করে উনি বলবেন। তার সাথে আমাদের কিছু সমস্যা রয়েছে জেলার, সেগুলাকে আমরা আগে অগ্রাধিকার দেবো।
কার্তিকবাবু, ডবল ইঞ্জিনের সরকার নিয়ে একটা দীর্ঘদিন ধরে বিজেপি এখানে আন্দোলন করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আগামী দিনে আপনি জিতে আসেন রাজ্য এবং কেন্দ্রে যদি বিজেপি সরকার গঠন করে, তাহলে এইমস নিয়ে কি আপনার কোনো পদক্ষেপ থাকবে?
আমাদের বললাম তো, আমরা আমাদের যিনি ম্যানিফেস্টোর দায়িত্বে রয়েছেন উনি এসছিলেন, না ম্যানিফেস্টোর দায়িত্ব রয়েছেন এবং উনি গোটা জেলার সবার সাথে কথা বলেছেন।
না, ম্যানিফেস্টোতে যদি নাও থাকে,
আশা করি সেই ম্যানিফেস্টোতে কিছু তো থাকবেই,
যদি সৌমেন রায়কে কি আপনার প্রচারে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে।
অবশ্যই দেখা যাবে, কিন্তু সৌমেন রায় অনেকদিন ধরেই কালিয়াগঞ্জে আসছেন না।
না, উনি আসছেন না, ওনার একটু পারিবারিক অসুবিধা রয়েছে, উনি আপাতত ওনার বাড়িতে রয়েছেন, উনি হয়তো বুধবারেই চলে আসবেন।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।